আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরআনুল কারীমের ২৬তম সূরা, সূরা আশ-শু'আরা। এই সূরার নামকরণ, শানে নজুল, ঐতিহাসিক আলোচনা এবং শিক্ষা নিয়ে আমরা কিছু কথা বলবো বিমাশিয়াতিল্লাহ ইনশাআল্লাহ। প্রথমে নামকরণের ব্যাপারে একটু বলতে চাই। এই সূরাটির তিনটি নাম আমরা পাই। এক নম্বর হলো আশ-শু'আরা, মানে কবিগণ। এই সূরাতে কবি সাহিত্যিকদের আলোচনা এসেছে, যার কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে শুআরা। আরেকটি নাম রয়েছে আজুল্লাহ, অর্থাৎ মেঘ, মেঘমালার ব্যাপারে এখানে কথা বলা আছে, এজন্য জুল্লাহ বলা হয়। আর একটা হলো আল জামিআতু, অর্থাৎ একত্রিতকরণ। অর্থাৎ আল্লাহ পাক সকল নবীদের দাওয়াতকে এখানে মানে একত্র করেছেন। নবী রাসূলদের দাওয়াতি মিশন কেমন ছিল, তারা কিভাবে দাওয়াতি কর্মকাণ্ড তারা পরিচালনা করেছিলেন, সমাজ থেকে কি ধরনের রিয়াক্ট করা হয়েছিল, সে আলোচনা এই সূরাতে সমাবেশ ঘটেছে। এই জন্য এই সূরাটির নামকরণ করা হয়েছে আল জামিআহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরাটির শানে নজুল হলো, এটি মাক্কি সূরা। রসুলের মাক্কি জীবনের মাঝামাঝি পর্যায়ে এই সূরাটি নাজিল হয়। এই সূরার কেন্দ্রীয় বিষয়বস্তু হলো মিডিয়ার গুরুত্ব। এখানে কিভাবে ফেরাউন সহ পৃথিবীর বড় বড় যারা স্বৈর শাসক ছিল, সন্ত্রাসী ছিল, তারা মিডিয়াকে কিভাবে ব্যবহার করত, কিভাবে ব্যবহার করে ইসলামকে তারা ঘায়েল করার চেষ্টা করেছে, সে বিষয়গুলো এই সূরারই 53 থেকে 56 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক তুলে ধরেছেন। এই জন্য এই সূরার মূল যেটা কেন্দ্রীয় বিষয়বস্তু সেটি হলো মিডিয়ার গুরুত্ব। আর এই সূরা থেকে আল্লাহ পাক যে বিষয়গুলো আমাদের শিক্ষা দিতে চান সেটি হলো যে দাওয়াতের পথে নবী রাসূলগণের যে কষ্টের বর্ণনা আল্লাহ পাক এই সূরাতে তুলে ধরেছেন। মুসা আলাইহিস সালামের সেই ঘটনা বিস্তারিত তুলে ধরেছেন যে মুসা আলাইহিস সালাম তিনি কিভাবে ভয়ের ভিতরে থেকে তিনি দাওয়াতি কাজ করতে গিয়েছিলেন, কিভাবে শঙ্কিত ছিলেন, ফেরাউন কিভাবে ভীত সন্ত্রস্ত করেছিল, কিভাবে ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল, সেই বর্ণনা আল্লাহ পাক এই সূরাতে তুলে ধরেছেন। শুধু তাই নয়, নূহ আলাইহিস সালামের সে ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের সে ঘটনা, কওমে লূত, সামুদ, শোয়াইব, প্রত্যেকটা নবী তারা কিভাবে নির্যাতিত হয়েছিলেন সমকালীন শক্তির দ্বারা, সমকালীন রাষ্ট্রীয় শক্তি, এরপরে পুঁজিপতিরা এবং কিছু স্বার্থান্বেষী মহল, ধর্মান্ধ যারা, তাদের দ্বারা কিভাবে আক্রান্ত হয়েছিলেন সে বর্ণনাগুলো এই সূরাতে চমৎকারভাবে আল্লাহ পাক তুলে ধরেছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরা থেকে আল্লাহ পাক যে বিষয়গুলো শিক্ষা দিতে চাচ্ছেন, আমরা তো সব বলতে পারবো না, অল্প সময়ে কিছু আলোচনা করি। যেমন এক নম্বর হলো যে শিক্ষাটি আমি বলতে চাচ্ছি, যে হক পথে থাকলে কাফেরদের পক্ষ থেকে যে জেলের হুমকি দেওয়া হয়, জেল জরিমানা এবং হলিয়া নেওয়ার যে হুমকি, সেটি এই সূরাতে বলা হয়েছে। যে ফেরাউন সেই সময় বলেছিল যে লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, মুসা আলাইহিস সালামকে ভয় দেখিয়েছিল যে আমি তোমাকে অবশ্যই জেলখানায় তোমাকে ঢোকাবো। তাহলে দেখেন, মুসা আলাইহিস সালাম তাদের কাছে তো অর্থ চাননি, মুসা আলাইহিস সালাম তো তাদের বাড়িঘর দখল করে নেননি, চাঁদাবাজি করেননি, সন্ত্রাসী করেননি, কিন্তু তারা কি করেছে, তাদের ভয় ছিল যে এই কোরআনী বিধান অর্থাৎ তওরাতের বিধান যদি বাস্তবায়ন করা হয় আর এখানে যদি আল্লাহর আইন যদি চালু করা হয়, তাহলে ফেরাউন তার এই যে তৈরি করা আইন, এই শয়তানি আইন দিয়ে দেশ পরিচালনা করা সম্ভব হবে না, আর এই লুটপাট, চাঁদাবাজি আর জুলুমতন্ত্র কায়েম করা যাবে না। যার কারণে সে ভীত সন্ত্রস্ত হয়েছিল, এরপরে ত্রাস সৃষ্টি করেছিল। এক পর্যায়ে সে বলেছিল যে প্রয়োজনে তোমাকে জেলখানায় প্রবেশ করিয়ে দিব, ঢুকিয়ে দিব। তাহলে বোঝা যাচ্ছে যে এই ঘটনা দিয়ে আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন যে হক পথে যারা থাকবে, হকের পথে কাজ করতে গেলে এই জেলে যাওয়া লাগতে পারে। যেমন ইউসুফ আলাইহিস সালাম তিনি জেলে গিয়েছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সত্যের পথে থাকতে গেলে অনেক সময় জুলুম, নির্যাতন, জেল, জরিমানা, হলিয়ানামা অনেক কিছুই হতে পারে। সেগুলো আমরা অতীতেও দেখেছি, এখনও দেখছি। গতকালও সাম্প্রতিক একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে হকপন্থী অর্থাৎ যারা সত্যের কথা বলতে গিয়েছে, সত্য প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করছে, তাদের একজন কর্মীকে হত্যা করে ফেলা হয়েছে। এইভাবে যুগে যুগে কালে কালে সব যুগেই এই জুলুম নির্যাতনের শিকার হয়েছে হকপন্থীরা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা এই সূরা থেকে যে শিক্ষাটা পেলাম সেটি হলো যে আপনি যদি সত্যের পথে থাকেন, হকের পথে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে জুলুম নির্যাতনের শিকার হতে হবে, এমনকি জেলখানায়ও যাওয়াও লাগতে পারে। যার কারণে আমাদের দেশও আমরা সারা দুনিয়াতে দেখলাম কত নিরীহ মানুষ, কত আলেম ওলামা, কত সাধারণ মানুষ তাদেরকে জেলে যেতে হয়েছে, কষ্টের মুখোমুখি হতে হয়েছে, এমনকি প্রয়োজনে জীবনটাও দিতে হয়েছে। আল্লাহ পাক এই সূরা থেকে সেই শিক্ষাটা আমাদেরকে দিতে চাচ্ছেন। 2 নম্বর যেটি বলতে চাই যে হলুদ মিডিয়ার মাধ্যমে ইসলামের ক্ষতি করা হয়েছে সব যুগেই। যেমন ফেরাউন ত্রাস, গোটা মিশরে সে মানে সংবাদ পরিবেশন করেছিল, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সে ছড়িয়ে দিয়েছিল, জাদুকরদেরকে সে একত্রিত করেছিল এবং আমাদের দেশে একজন আমাদের দুশ্মন এসেছে এইভাবে সে সংবাদ পরিবেশন করেছিল, মিথ্যাবাদী বিভিন্ন কথা বলে অপপ্রচার করেছিল। নূহ আলাইহিস সালামের সময় সে একই ঘটনা ঘটেছিল, ইব্রাহিম আলাইহিস সালামের সময় একই ঘটনা ঘটেছিল। অর্থাৎ এই যে মিডিয়া, সব যুগেই মিডিয়া ব্যবহার হয়েছে, তবে এখন কিছু আপডেট অর্থাৎ নতুনত্ব এসেছে মিডিয়ার। প্রত্যেকটা যুগেই মিডিয়া ছিল এবং হলুদ মিডিয়া, যেটা হলুদ সাংবাদিকতা আমরা বলে থাকি, এখন এত বিস্তার লাভ করেছে সারা দুনিয়াতে। এই যে ফেসবুক, ইউটিউব হওয়ার কারণে এটা মানে মানুষ, এটা সোশ্যাল মিডিয়া মানুষের প্রত্যেকের এটা সাধারণ অধিকার আছে বিধায় যার যখন খুশি সে এই মিডিয়ার মাধ্যমে, হলুদ মিডিয়ার মাধ্যমে সে ইসলামের বিপক্ষে কথা বলছে, পোস্ট দিচ্ছে, যার যা খুশি সে সেভাবে ব্যবহার করছে। এছাড়াও আমরা দেখেছি যে বিভিন্ন মিডিয়া এবং যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে তারা এই হলুদ মিডিয়ার মাধ্যমে ইসলামের বিপক্ষে তারা অবস্থান নিয়েছে। এত বড় একটা ঘটনা ঘটে গেল, আশ্চর্য বিষয়, একটা ছোট্ট ঘটনা আমরা দেখেছি, ছোট্ট ঘটনাকে ঢালাওভাবে প্রচার করা হচ্ছে, এমনভাবে মিডিয়াতে সেটা তিলকে তাল বানিয়ে প্রচার করা হচ্ছে। অথচ এত বড় একটা ঘটনা গতকাল ঘটে গেল, একজন আলেমকে একেবারে দেবালোকে প্রকাশ্যে খুন করা হলো, কোনো মিডিয়াতে কথা বলছে না। এবং সোশ্যাল মিডিয়াতে যারা বিশেষ করে ইউটিউবার যারা কাজ করে এবং যারা বিভিন্ন ধরনের চ্যানেলের মাধ্যমে যারা সংবাদ জাতির কাছে পরিবেশন করছে, তারাও এই ব্যাপারে কথা বলছে না। তাহলে বোঝা যাচ্ছে যে এই হলুদ মিডিয়া থেকে আমাদের সাবধান থাকতে হবে, অবশ্যই সাবধান থাকতে হবে। কারণ ইসলামের বিপক্ষে কথা বলার জন্য একদল একবার রেডি হয়ে আছে, আগেও ছিল, বর্তমানেও আমরা দেখতে পাচ্ছি। তাহলে এ থেকে আমাদের অবশ্যই শিক্ষা নিতে হবে, সাবধান থাকতে হবে। এরপরে আল্লাহ পাক যে শিক্ষাটা দিতে চাচ্ছেন সেটা হলো ইমানদারদের সাথে আল্লাহ আছেন। সব যুগেই ইমানদারদের একমাত্র রক্ষাকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। যেমন দেখুন, মুসা আলাইহিস সালাম যখন তিনি লোহিত সাগর পাড়ি দিয়ে চলে আসবেন, লোহিত সাগর সামনে পড়েছে, পিছনে ফেরাউন এবং তার 10,60,000 বাহিনী ধাওয়া করেছে। সেই সময় ইমানদারেরাও ঘাবড়িয়ে গিয়েছিল যে আমাদের সামনে দরিয়া আর পিছনে সৈন্যবাহিনী, অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী, আমরা এখন কোথায় যাব? তারা মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, হয় আপনি আমাদেরকে আদেশ দিন আমরা পালাই, অথবা আমরা সাগরে ঝাঁপ দিই, কি করব? সেই সময় মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো নয়, অবশ্যই আমার রব আমার সাথে আছেন, অবশ্যই তিনি আমাদেরকে একটা রাস্তা দেখাবেন, পথ দেখাবেন। এরপর আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের প্রতি এত খুশি হলেন, তিনি বললেন লাঠি মারো। মুসা আলাইহিস সালাম যখন এই লোহিত সাগরের লাঠি নিক্ষেপ করলেন, 12টি একেবারে স্বচ্ছ রাস্তা হয়ে গেল। এই ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে ইমানদারদের সাথে কে আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। এই জন্য আমাদেরকে আল্লাহর উপরেই ভরসা করতে হবে, আল্লাহর উপরেই তাওয়াক্কুল। তিনি আমাদের একমাত্র হাদি, তিনি আমাদের একমাত্র পথ প্রদর্শক এবং রক্ষাকারী। বিপদে মুসিবতে সকল অবস্থায় তিনি আমাদের একমাত্র রক্ষাকারী। এ বিশ্বাস আমাদেরকে করতে হবে, তার উপরেই ভরসা করতে হবে। এরপরে আল্লাহ পাক যে শিক্ষাটা দিচ্ছেন যে অসুস্থ হলে আল্লাহর নিকট আমাদেরকে দোয়া করতে হবে, সেই শিক্ষাটাও আল্লাহ এই সূরাতে দিয়েছেন। তো এই যা মারিস্তু ফাওয়াইয়াশফিনি, এই সূরার 80 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে বলো যে আমি যখন অসুস্থ হই তিনি তো আমাকে শেফা দান করেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে এই দোয়াটি আপনারা পড়বেন। অসুস্থ হলে আল্লাহর কাছেই সাহায্য চাইবেন, তিনি একমাত্র আরোগ্যকারী। ডাক্তাররা ওসিলা মাত্র। দুনিয়ার যে সমস্ত ডাক্তার কবিরাজ যাদের কাছে যাই তারা ওসিলা মাত্র, কিন্তু শেফা দানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য এই দোয়াটি পড়বেন, তো আইজা মারিস্তু ফাওয়াইয়াশফিনি, যখন আমি অসুস্থ হই তিনিই আমাকে শেফা দান করেন। সর্বশেষ যে কথাটি বলতে চাই যে প্রত্যেকটা নবী রাসূল তার দাওয়াতি মিশনে এই কথা বলেছিলেন, ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা একমাত্র আল্লাহকেই ভয় করো আর আমার আনুগত্য করো। তাহলে সকল নবীর রাসূলদের এই দাওয়াতটি ছিল আল্লাহর ভয়ের ব্যাপারে। প্রত্যেকটা নবী রাসূল তার জাতিকে সজাগ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আজকের আলোচনা শুনছেন, আসুন আমরা আমাদের রব একমাত্র আল্লাহকেই ভয় করি। তিনি আমাদের রব, তিনি আমাদের মনিব, তিনি আমাদের একমাত্র পথ দেখানোওয়ালা, তিনি ছাড়া আমাদের বাঁচার উপায় নাই। এই জন্য আসুন আমরা আল্লাহকেই একমাত্র ভয় করব। আর কি করব? আমরা নবী রাসূলদের অনুসরণ করব। কারণ এটি আল্লাহ পাক বলেছেন, প্রত্যেকটা নবী রাসূল একথাই বলেছেন, ফাত্তাবিউনি, আমারই তো আতিউনি, তোমরা আমারই ইতাআত করো, অনুসরণ করো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুয়া ইমামুনা ওয়া রাসূলুনা, তিনি আমাদের রসুল, তিনি আমাদের ইমাম, তিনি আমাদের পথ দেখিয়েছেন, তার মাধ্যমে আমরা পথ পেয়েছি। অতএব তিনি হচ্ছেন কোরআনের একেবারে জীবন্ত বলা হয়েছে যে চরিত্র। কোরআনের সকল বিষয়গুলো রসুলের চরিত্রে সমাবেশ ঘটেছিল। এই জন্য রসুলেরই অনুসরণ করতে হবে। অর্থাৎ কোরআন অনুসরণ করা মানেই রসুলের অনুসরণ করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন, যাতে আমরা একমাত্র আল্লাহ সচেতন হতে পারি, আল্লাহকে ভয় করতে পারি, আর নবী রাসূলদের আমরা যাতে অনুসরণ করতে পারি। আল্লাহ পাক আমি সহ যারা আজকে শুনছেন সকলকেই তৌফিক দান করুন। যে কথাগুলো বললাম আমি সহ সকলেই যাতে পালন করতে পারি, আমাদের জীবনটা যাতে আমরা কোরআন দিয়ে সাজাতে পারি, নবী রাসূলদের চরিত্রে যাতে আমরা চরিত্রবান হতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সতর্কতার সাথে থাকুন, সাবধানে থাকুন। আর আমাদের এই চ্যানেলটি অর্থাৎ আল ওয়াহিদ পরিবারের সাথে থাকুন। এটি বেশি বেশি শেয়ার দিয়ে মানুষকে এই গুরুত্বপূর্ণ মেসেজগুলো জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।